আচ্ছা, খুব ভালো জিনিস। কিন্তু এসব লেম কাজ কারবারের মানে কি? আমার বাসায় কি কোরআন শরীফ নাই? যত সব।
এটা ব্যাখ্যা অনুবাদ সহ। ধরলে তো ফাতিহা সূরার অর্থ বলতে পারবি না। বুঝবি কি করে যা করছিস সেটা ভুল নাকি সঠিক? ছোটবেলা থেকে পড়াশোনা তো কম করিসনি, অথচ ধর্মীয় জ্ঞান অর্জন করা যে সবার আগে ফরজ সেটাই হয়তো জানিস না। আচ্ছা, এই কোরআন তো এসেছে আমাদের জন্যই, তাই না? অথচ এটা কত অবহেলায় না পড়ে থাকে, এটা আমরা ভাবিও না, ভাবার চেষ্টাও করি না। একটা বিষয় কি জানিস, আমরা প্রতিদিন ঘুমের দোয়ায় কি পড়ি? এটা কি কখনো ভেবেছিস যে আমরা প্রতিদিনই মৃত্যুবরণ করি, প্রতিদিনই আমাদের জন্মদিন? জানার কথাও না। এটা যত্ন করে রেখে দিস না, একটু পড়িস।
Likey.